কচুর মুখি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা অনেকেই খেয়েছেন, কিন্তু আজকে একটু আলাদা করে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং কতটা সুস্বাদু হয়েছে। প্রথমে কচুর মুখি কিন্তু সিদ্ধ করে ওপরের অংশটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। একেবারে সবকিছু কিন্তু রেডি করে নিয়েছি আমি। এখন এখানে আমার যে প্রয়োজনীয় উপকরণগুলি লাগবে, কচুর মুখি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং ধনেপাতা নিয়েছি। আর চিংড়ি মাছগুলি প্রথমে একটু নুন হলুদ দিয়ে আমি একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছটা 1 থেকে 2 মিনিটের মতো ভেজে তুলে নিয়ে তারপর কিন্তু কচুর মুখিটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর 1 থেকে 2 মিনিট আবারও এটা ফ্রাই করে নেব। এটা ফ্রাই করা হয়ে গেলে তারপর তুলে নিয়ে এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আমি কচুর মুখিটা সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে ছিলে তারপর কেটে হালকা একটু ভাপিয়েও নিতে পারেন। এখন কিন্তু চিংড়ি মাছ আর কচুর মুখিটা একটা পাত্রে নিয়েছি, আর এখন এখানে আমি মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতো করে আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর এখানে ধনিয়া গুঁড়ি, হলুদের গুঁড়ি সামান্য একটু, আর ঝালটা যে যেমন খাবেন ঠিক ওই অনুপাতেই দিয়ে দিবেন। আমি কিন্তু একে একে সকল মশলা দিয়েছি। এখন এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি যা আমি দেখিয়েছিলাম সেগুলি এখন দিয়ে দেব। এগুলি দেওয়ার পর এখন রান্নার যে তেলটা, তেল দিয়ে তারপর হাতে মাখিয়ে এটা কিন্তু রান্না করতে হবে। এখানে পরিমাণ মতো তেলও দিলাম। এখন সব কিছু দিয়ে একেবারে আলতো করে হাতে মাখিয়ে নিচ্ছি, কারণ এখানে হলো আমার কচুর মুখিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিল। কচুর মুখিটা একটু বেশি সিদ্ধ হওয়াতে আমি আলতো করে মেখে নিচ্ছি। যাই হোক, সেই রান্নার যে পাত্রটা যেটা আমি ফ্রাই করে নিয়েছিলাম ওটায় খানিকটা তেল দিয়ে গোটা জিরে দিয়ে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে আমি এখন মেখে নেওয়া সেই উপকরণগুলি দিয়ে দিলাম। এটা এখন নেড়ে চেড়ে আমি সুন্দর করে রান্না করে নেব। আর এমন রেসিপি হলে আপনার বাসার সবাই তো অনেক বেশি প্রশংসা করবে এবং পেট ভরে ভাত খাবে। খুবই মজার একটি খাবার এটি। এখন এখানে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে রান্না করে নেব, আর একটু পরে সামান্য পানি দেব। আপনি চাইলে এখানে গরম পানিও অ্যাড করতে পারেন, না হলে ঠান্ডা পানিও দিতে পারেন। সব সময় চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্না করার জন্য, কারণ গরম পানির রান্নাটা সুস্বাদু হয় বেশি। আমি এখন এখানে একটু পরিমাণ পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্নাটা করে নেব, কারণ এগুলি যেহেতু ফ্রাই করা হয়েছে আর কচুরমুখিটা সিদ্ধ হয়েছে, বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। এদিকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, আর আমি এটা কিন্তু একদম গ্রেভিটা ঘন করব, খুব ঘন করে তারপর নামাবো। এই পর্যায়ে টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম পরিমাণ মতো করে। আর টালার জিরার গুঁড়িটা দিলে ফ্লেভারটা যেমন ভালো আসে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। স্বাদ বাড়ানোর জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার তো ধনিয়া পাতা অনেক বেশি পছন্দ, যে কোনো তরকারিতেই আমি একটু হলেও ধনিয়া পাতা দেই। ঝোলটা আর একটু টেনে আসলেই আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব। গাইস, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। আর এমন কচুর মুখি দিয়ে চিংড়ি মাছের যে রেসিপিটা করে দেখালাম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা হয়ে গেছে, এখন একটা পাত্রে আমি পরিবেশন।